নমস্কার। এটা দেখার পরে অনেকে বলছেন, বাস হয়ে গেল, তাহলে তো খুব ভালোই হয়, এত কোটি কোটি টাকা খরচ করে বেকার নির্বাচন করার কি কোনো প্রয়োজন আছে? এমনিতেই পশ্চিমবঙ্গে ভোট হওয়া মানেই তো অশান্তি, হিংসা, হানাহানির ঘটনাতে বহু সাধারণ জনগণ মারা যান। এবার 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল কত আসন পাবে আগাম প্রায় 1.5 বছর আগে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ জানিয়ে দিলেন। গত বৃহস্পতিবার নন্দীগ্রামের একটি সভা থেকে কুণাল ঘোষ বলে দিলেন 2026-এর বিধানসভা নির্বাচনের ফলাফল কী হতে যাচ্ছে। কুণাল ঘোষ 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফল প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, একুশের নির্বাচনের চেয়ে 26-এর বিধানসভা ভোটে তৃণমূল আরও বেশি আসন পাবে। ভবিষ্যৎবাণী করে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, 2026 সালে 250-রও বেশি আসন পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মুখ্যমন্ত্রী হচ্ছেন।